নারী পুরুষ নির্বিশেষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জাতীয় যুব শক্তির পক্ষ থেকে সাদর সম্ভাষণ এসেছে। দুর্ভাগ্যের বিষয়, স্বাধীনতার দীর্ঘ সময় পরে এসেও বাংলাদেশের মানুষ সেই কাঙ্ক্ষিত গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন একটি রাষ্ট্র উপহার পায়নি। বাংলাদেশের উপরে যে ফ্যাসিবাদ চেপে বসেছিল, বাংলাদেশের উপরে যে বাকশাল চেপে বসেছিল, যে স্বৈরতন্ত্র এবং জুলুমবাজ শাসকেরা চেপে বসেছিল, তার বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানে এদেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। 24-এর 5ই আগস্ট আওয়ামী লীগকে আমরা রাজনৈতিকভাবে পরাজিত করেছি। আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার আইনগতভাবে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন সময় মতাদর্শিকভাবে আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা। আমরা বিশ্বাস করি, জাতীয় যুব শক্তি বাংলাদেশে আর কোনো ফেসিবাদ যাতে ফিরে না আসে, সেই সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করবে। জাতীয় যুব শক্তির যেসব নেতৃবৃন্দকে আমরা দেখেছি, জাতীয় যুব শক্তির আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক একজন অ্যাডভোকেট, একজন ডাক্তার এবং একজন ইঞ্জিনিয়ার। শুধুমাত্র কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে, তারাই শুধু পেশা জীবনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন এমনটা যেন না হয়, বরং জাতীয় যুব শক্তির সঙ্গে সারা দেশের যত নেতাকর্মী যুক্ত থাকবেন, প্রত্যেকেই যেন পেশা জীবনে তাদের সর্বোচ্চ সফলতার শীর্ষে আরোহণ করতে পারেন, সেজন্য জাতীয় যুব শক্তি কাজ করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। জনতাকে এদেশের যুব সমাজ সবসময় পথ নির্দেশ করে এসেছে। আমরা আশা করব।